এই মাত্র আমরা এমন একটা রেস্টুরেন্টে এসেছি যা এতটাই অসাধারণ আপনি চোখ সরাতেই পারবেন না। এই জায়গাটা শুধু খাওয়ার জন্য নয়, এটা একদম নতুন এক এক্সপিরিয়েন্স, ঠিক যেন কল্পনার মতোই সুন্দর। এবং আমি চ্যালেঞ্জ নিচ্ছি, এই ভিডিও শেষ না হওয়া পর্যন্ত আপনি স্ক্রিন থেকে চোখ সরাতেই পারবেন না। আজ আমরা যাচ্ছি কটিয়াদি থেকে বাইপাস বৌলাই কিশোরগঞ্জ, একদম নতুন একটি রেস্টুরেন্ট এক্সপ্লোর করতে। শুনেছি এখানে খাবার, পরিবেশ আর এক্সপিরিয়েন্স সবকিছু একেবারে নতুন লেভেলে। তাই আমরা প্রাইভেট কার নিয়ে রওনা দিচ্ছি, আর এইটা হবে এক দারুণ অ্যাডভেঞ্চার। আমরা অলরেডি কটিয়াদি ছেড়ে যাচ্ছি কিশোরগঞ্জের সেই ভাইরাল এবং জনপ্রিয় রেস্টুরেন্টের উদ্দেশ্যে। এই জার্নিটা একদম স্পেশাল হতে যাচ্ছে, কারণ আমরা যেখানে যাচ্ছি সেটি বর্তমানে কিশোরগঞ্জের মধ্যে খুবই ট্রেন্ডি একটি রেস্টুরেন্ট। আমার সাথে আছে রিমন, জাকির এবং আরমান। এই মুহূর্তে আমরা পৌঁছে গেছি কিশোরগঞ্জ শহরে, আর অল্প কিছুক্ষণের মধ্যে আমরা পৌঁছে যাব সেই কাঙ্ক্ষিত গন্তব্যে।
আরমান, চলো তামহিদের সাথে একটা মজা নিই।
কি নেওয়া যায় মজা?
রেস্টুরেন্টে খাইতে যাইতেছি, তো ওরে বলবো আমরা টাকা আনছি। চলো।
তাহমিদ, আমরা রেস্টুরেন্টে যাইতেছি যে আমাদের কাছে তো টাকা পয়সা নাই।
এই মেয়ে, টাকা নাই আইসো কিল লেগা?
এই ফকির আমরা। তুমি আইছো না না তো তোমার গেটআপে বোঝা যাইতেছে তোমার কাছে টাকা পয়সা আছে।
গেটআপ থাকলে কি টাকা যায় নাকি?
না।
ভাই, আমি নাই, গাড়ি ঘুরাও, আমি যাই, আমি যাই।
না, চলো দেখা।
ঘুরাও, ঘুরাও।
না, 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 সমস্যা নাই, টাকা আছে।
সো ফাইনালি দূর থেকেই দেখতে পাচ্ছি সেই কাঙ্ক্ষিত রেস্টুরেন্টটি। এটা কোনো সাধারণ রেস্টুরেন্ট নয়, এটা হলো সেলফি জোন, যেখানে খাবার শুধু স্বাদের জন্য নয়, অভিজ্ঞতার জন্য খাওয়া হয়। আজ আমরা কটিয়াদি থেকে এই নতুন রেস্টুরেন্ট এক্সপ্লোর করতে এসেছি এবং বিশ্বাস করুন, এটা একদম অন্যরকম হতে চলেছে। দেখতেই পাচ্ছেন রেস্টুরেন্টের নাম সেলফি জোন, মানে এখানে ঢুকলেই সেলফি তোলার মতো দারুণ সব স্পট আছে। চলুন এক্সপ্লোর করা শুরু করা যাক। ও মাই গড, এটা শুধু একটা রেস্টুরেন্ট নয়, এটা একটা এক্সপিরিয়েন্স। এখানে ঢুকতেই মনে হচ্ছে এটা শুধু খাওয়ার জায়গা নয়, পুরো একটা বাসর ঘর। সরি, এ যেন এক অন্যরকম দুনিয়া। এই রেস্টুরেন্টের ভিউ এবং ডেকোরেশন পুরোই মাথা নষ্ট করার মতো। এখন অলরেডি 9টার উপরে বাজে, এত রাতেও দেখুন মানুষের কত বেশি আনাগোনা, যা আপনাকে বুঝতে সাহায্য করবে এটা আসলে কতটা আকর্ষণীয় জায়গা। তো আমাদের আজকের ভিডিও এই পর্যন্ত। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর এমন আকর্ষণীয় সব ভিডিও পেতে পেজটি ফলো দিয়ে রাখুন।